আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে রান্না করব মুরগির মাংস। মুরগির মাংসটা আমি ভুনা করব আর কি। আমি পেঁয়াজ, মরিচ, রসুন তেলে ভেজে নেব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার এই ভিডিওটা লং ভিডিও, আমার ইউটিউব চ্যানেলে থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন সবাই। জিরা দিয়ে দিলাম। জিরা দিয়ে পেঁয়াজটা বাদামি কালার হওয়া পর্যন্ত আমি ভাজবো। আসলে ভিডিওটা একটু লং করলাম, শর্ট ভিডিও দিলে সবাই বলছে যে রান্নাটা বোঝা যাচ্ছে না আর কি, তাই ভিডিওটা একটু লং করলাম। পেঁয়াজটা বাদামি কালার প্রায় হয়ে আসছে, এর ভিতরে আমি মশলা অ্যাড করব। এখানে মাংসে যা যা মশলা লাগে সব আমি বাটিতে তুলে রেখে একবারে দিয়ে দিলাম। দিয়ে হালকা নাড়াচাড়া করব, ভাজা ভাজা একটু হালকা ভাজা হয়ে আসবে, তখন আবার অল্প করে একটু পানি দিয়ে দিব। পানি দিব এই কারণে যাতে মশলাটা না পুড়ে যায়, কারণ আমি মশলাটা সুন্দর করে কষায় নিব, তারপরে মুরগির মাংসটা দিব। আমি অল্প একটু পানি দিয়ে দিলাম, দিয়ে মশলাটা কষায় নিব। মশলাটা যত ভালো করে কষাবেন মাংসটা খেতে তত স্বাদ লাগবে। আসলে মশলার একটা কাঁচা গন্ধ আছে, যে আমরা আদা বাটা রসুন বাটা দিই, এটার একটা কাঁচা গন্ধ লাগে, যাতে না লাগে তাই মশলাটা ভালো করে কষাইতে হবে। পানিটা ফুটে এসছে, আমি একটা টমেটো কুচি করে রেখে দিয়েছিলাম, ওটা এর ভিতরে অ্যাড করলাম। আসলে মুরগির মাংসতে যখন আপনি একটা টমেটো দিবেন একটু টক টক ভাব আসবে, মাংসটা খেতে একটু স্বাদ লাগবে। যেহেতু বাড়ি পোষা মুরগি এটি, এতে প্রায় টমেটোটা একটু হয়ে আসছে, জলটা ঘন আসবে, তখন আমি আর একবার নাড়াচাড়া করে দিব। এবার মুরগির মাংসটা আমি এর ভিতরে দিয়ে দিব। আমি মশলাটা আগের থেকে সুন্দর করে কষায় নিয়েছি। যদি পুরোটা দেখাতে যেতাম ভিডিওটা আরও বড় হয়ে যেত, তাই কেটে যতটুকু সম্ভব দেখানো আমি ততটুকু দেখাইছি। মাংসটা দিয়ে আমি একটু হালকা নাড়াচাড়া করে ঢেকে দিব। তরকারিটা ফুটে ওঠা পর্যন্ত ঢেকে দিব। এবার ফুটে উঠবে, আমি ঢাকনাটা তুলে একটু পরপর ঢাকনাটা তুলে আমি নাড়াচাড়া করে দিব। আমি এই মাংসে আর পানি দিব না, এই মাংস এইভাবেই কষায় কষায় রান্নাটা হয়ে যাবে। মানে মুরগির মাংসটায় বেশি পানি লাগবে না।
এভাবে ঢাকা দিয়ে রাখবো। যখন নাড়া দেবো তখন ঢাকনাটা তুলে আবার নাড়া দিব, আবার ঢাকা দিয়ে দিব। মূলত এইভাবে আমি প্রায় চল্লিশ মিনিট রান্না করে নিয়েছি। লো আঁচে রান্না করবেন। আপনারা যদি গ্যাসে রান্না করেন গ্যাসের জালটা হালকা দিবেন, তরকারিটা তাহলে খেতে স্বাদ লাগবে। জোরে জাল দিয়ে রান্না করলে দ্রুত তরকারিটা হয়ে যায়, তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়। যত হালকা জাল দিয়ে তরকারিটা রান্না করবেন তত বেশি স্বাদ লাগবে তরকারিটা। এইভাবেই মূলত আমি আস্তে আস্তে রান্না করে নিব। দেখতেই পাচ্ছেন আমার তরকারির কালারটা অনেক সুন্দর আসছে। একটা সময় তরকারিটার ঝোল শুকায়ে উপরে তেলটা ভেসে উঠবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে। আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাই যাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম Nila's Kitchen. দেখেন কত সুন্দর কালার আসছে, বাট টমেটোটা কিন্তু দেখা যাচ্ছে না। আমি এর ভিতরে যে একটা টমেটো অ্যাড করেছি, দেখেন একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন টমেটো দেখা যাচ্ছে না, কারণ পুরো টমেটো ঝোলের সঙ্গে মিশে গেছে। মাংসটা খেতে অসম্ভব মজাদার হবে। দেখেন মাংসগুলো সুন্দর গোটা গোটা আছে। অনেকেই বলে মুরগির মাংস, ব্রয়লার মুরগির মাংস রান্না করলে গলে যায়। দেখেন একটা মাংসও কিন্তু কিচ্ছু হয়নি, কারণ আমি এর ভিতরে একটা টমেটো অ্যাড করেছি, এই কারণে মাংসটা শক্ত শক্ত হয়ে গেছে। খুব সুন্দর একটা কালার আসছে। আর একটু ঝোল শুকাবে, একেবারে ভুনা ভুনা টাইপের হয়ে যাবে, গামাখা গামাখা ঝোল, খেতে অসম্ভব মজাদার। আপনারা ভাত, রুটি, পরোটা সঙ্গে খেতে পারেন, বাচ্চারাও খুব মজা করে খাবে, কারণ এই মাংসটা একটু টক টক মতন হয়। এক কথায় বলতে পারেন যে কালা ভুনার মতন, মানে মুরগির মাংসের যে একটা টমেটো দিয়ে রেস্টুরেন্টে কালা ভুনা টাইপ করে রান্না করে দেয়, ঠিক ওইভাবেই বাসায় একটু রান্না করলে বাচ্চারা মজা করে খাবে। কারণ বাহিরের খাবারের থেকে আমার মনে হয় বাসায় তৈরি করে খাওয়ানোটাই বেশি ভালো হবে। দেখেন আমার তরকারির প্রায় ফাইনাল লুক চলে আসছে। আমি জালটা বন্ধ করে দিব। আর দেখেন আমার তরকারিতে কিন্তু ঝোল নাই, যেতটুকুই আছে এতে হচ্ছে তেল মশলা। এই দেখেন আমার তরকারির ফাইনাল লুক। আমি এই বাটিতে তুলে নিয়েছি, আমি ওভেনে গরম করি, তাই আমি ওভেন বাটিতে তুলে নিয়েছি। এই যে গরম গরম ভাতের সঙ্গে, রুটির সাথে, পরোটার সাথে খেতে খুবই মজা। আপনারা বাসায় ট্রাই করবেন। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।